আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বিসমিল্লাহির রহমানির রহিম। আপনি কি জানেন কি ঔষধ খেলে মোটা হওয়া যায় স্বাভাবিকভাবে? প্রিয় দর্শক, কলিকাতা হারবাল চিকিৎসালয়, আর এটি একটি স্বাস্থ্য বিষয়, রোগ বিষয়, চিকিৎসা এবং পরামর্শ কেন্দ্র। আজকে জানবেন বন্ধুগণ, কোনো পার্শ্ব প্রতিক্রিয়া ছাড়াই আপনি স্বাস্থ্য মোটা হওয়া যায় স্বাভাবিকভাবে, এ বিষয়ে কয়েকটি গুরুত্বপূর্ণ কথা বলবো। বন্ধুগণ, হারবাল ওষুধে আছে আমাদের কাছে যা মুখের রুচি, ক্ষুধা বাড়ায়, তাই রোগী ভালো খেতে পারে, ফলে রোগীর ওজন দিন দিন বাড়তে থাকে। এর ভিতরে যেমন দুধ এবং মধু। দুধে রয়েছে calcium, potassium, phosphorus, protein, vitamin A, vitamin D, vitamin B12, niacin O riboflavin. আর এগুলো মানবদের শরীরকে মোটা বানাতে সাহায্য করে। যে ব্যক্তি নিয়মিত মধু পান করে তার শরীর অত্যাধিক আস্তে আস্তে মোটা হতে থাকবে, কারণ মধুতে রয়েছে গ্লুকোজ এবং ফ্রুক্টোজ এবং সুক্রোজ, মন্টাস, অ্যামিনো অ্যাসিড, খনিজ এবং লবণ। এছাড়াও enzyme, vitamin B1, vitamin B2, vitamin B3, B5 এবং 6। এছাড়াও রয়েছে প্রচুর পরিমাণ প্রোটিনের উৎস এবং আমিষ। বিশেষ করে মাছ খেতে পারেন। মাছের শতকরা 15 থেকে 25 ভাগ পর্যন্ত প্রোটিন থাকে। আর মাছ খাওয়ার মাধ্যমে অ্যামিনো অ্যাসিড, ভিটামিন এবং খনিজ পদার্থ রয়েছে এবং ক্যালসিয়াম, ফসফরাস, যা মানবদেহের ওজন বৃদ্ধি করতে সাহায্য করে। এবং মাছে অ্যামিনো অ্যাসিড, আয়রন, পটাশ ইত্যাদি, যা মোটা হতে আপনাকে আমার সাহায্য করে। নিয়মিত আপেল এবং নাশপাতি এবং আঙ্গুর এবং কলা, এইসব ফল খেলে শরীর যেমন মোটা হতে সাহায্য করে, তেমনই শরীর দুর্বলতা এবং ভিটামিনের ঘাটতি এবং কেশ ঘাটতি পূরণ করতে সাহায্য করে। এরপর ডিমের কথাই বলবো। ডিমে রয়েছে প্রচুর পরিমাণ প্রোটিন, যা আপনাকে মোটা হতে সহযোগিতা করবে। তাই খাদ্য তালিকায় ডিম সহ ডিমের কুসুম খাবেন। ডিমে আপনার শরীরকে মোটা হতে সাহায্য করে এবং শক্তিশালী করতে সাহায্য করে। তাই বন্ধুগণ, খাদ্য তালিকায় এইসব প্রাকৃতিক খাবার খেয়ে নিজে নিজে মোটা হতে পারবেন, পাশাপাশি দুর্বলতা, এনার্জি শক্তি ফিরে পাবেন। এছাড়াও কাজু বাদাম, কিশমিশ, শুকনা খুরমা, খেজুর, দেশি গরু গায়ের দুধ, এগুলো আপনি খাদ্য তালিকায় যোগ করতে পারেন এবং 3 বেলা পেট ভরে ভাত খাবেন এবং প্রতিদিন 4-5টি করে কলা খাবেন। এইসব প্রাকৃতিক খাবার খাওয়ার মাধ্যমে বিনা ওষুধেই আপনি দিন দিন মোটা হতে পারবেন। এই স্বাস্থ্য নষ্ট হবে না, ভাঙবে না। যারা এইসব খাবার সংগ্রহ করতে কষ্ট বা সংগ্রহ করতে পারেন না, তাদের জন্য চিকিৎসা আছে, প্রাকৃতিক আয়ুর্বেদিক হার্বাল চিকিৎসা, যা আমরা দিয়ে থাকি। আমাদের মোহাম্মদপুর কলিকাতা হারবালে শরীর স্বাস্থ্য মোটা করার জন্য কোনো পার্শ্ব প্রতিক্রিয়া ছাড়াই, কেমিক্যাল ছাড়াই বিভিন্ন গাছগাছালির রস কষ, শিকড় বাকড়, ফলমূল দিয়ে তৈরি করা ওষুধ তার নির্দিষ্ট মতো সেবন করার মাধ্যমে চিকন স্বাস্থ্য মোটা করবেন এবং বড়ার চেহারার অধিকারী হতে পারবেন। যারা প্রয়োজন মনে করবেন স্ক্রিন দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ।